আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। রাইসা ন্যাচারাল এগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। আমি মোহাম্মদ রুবেল বাদশাহ চলে আসলাম রাইসা ন্যাচারাল এগ্রো ফার্ম থেকে আপনাদের সাথে কয়েকটি কথা শেয়ার করার জন্য। তো আপনারা সকলে জানেন যে কোয়েল পাখির বাচ্চা অনেক ক্ষুদ্র আকৃতির হয়, যেহেতু ডিমের সাইজই অনেক ছোট, সেই হিসেবে বাচ্চা আর কত বড় হবে। তো আপনাদের যে সমস্যাটা হয় যে কোয়েল পাখির বাচ্চাকে আপনারা যখন পানি খাওয়ান তখন বাচ্চাগুলো পানিতে ডুবে মারা যায়। তো বাচ্চারা যেন পানি খেতে গিয়ে পানিতে ডুবে মারা না যায়, সেই কারণেই কিন্তু আজকে আমরা ভিডিওর মাধ্যমে দেখাতে চেয়েছি যে আপনারা কোন সেফটি মেনটেন করলে আপনাদের বাচ্চার ক্ষতি হবে না। তো আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি একটি পানির পাত্রে কিছু মার্বেল ব্যবহার করেছি। তো আপনারা ঠিক একইভাবে যদি পানির পাত্রে মার্বেল ব্যবহার করেন তাহলে কিন্তু পানি খেতে এসে বাচ্চা ডুবে মারা যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আপনারা দেখতেই পাচ্ছেন যে আসলে পানির পাত্র যত বড় হবে মার্বেল তত বেশি লাগবে, পানির পাত্র যত ছোট হবে মার্বেল তত কম লাগবে। এখানে আমি একটু দেখানোর চেষ্টা করি যে এই যে পানির পাত্র, এই যে আমি আমার হাতে কিন্তু এই যে পানি স্পর্শ করছে, ঠিক আছে, আমার হাতে পানি স্পর্শ করছে কিন্তু মানে হাত ডুবে যাওয়ার মতো কোনো মানে ভয় নেই। এখন এই মার্বেলের উপর দিয়ে, এই মার্বেলের উপরে এসে কোয়েল পাখির বাচ্চা হরহামেশা পানি খেতে পারবে এবং বাচ্চা কিন্তু ডুবে মরবে না, বাচ্চা ডুবে মরবে না। তো যারা কোয়েল পাখির বাচ্চা বোর্ডিং করেন কিন্তু সঠিক নিয়মে পানি দেওয়ার ব্যাপারটা জানেন না, তাদের জন্য মূলত আজকের এই ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি যে এই পাত্রগুলো ব্যবহার করেছি, পাত্রের চতুর্দিকে কিন্তু আমি মার্বেল ব্যবহার করেছি। দেখতেই পাচ্ছেন যে পাত্রের চতুর্দিকে মার্বেল ব্যবহার করা আছে এবং এই পাত্রগুলো যখন আমি কোয়েল পাখি বাচ্চাকে দিব পানি খাওয়ার জন্য, তখন কিন্তু আপনার বাচ্চারা সেফটি থাকবে, বাচ্চা মরে যাওয়ার মতো, অর্থাৎ পানি খেতে এসে পানিতে ডুবে মরে যাওয়ার মতো কোনো সুযোগ নেই। তো আপনারা জানেন যে কোয়েল পাখির বাচ্চা এগুলো অনেক ছোট আকৃতির হয়। দেখতেই পাচ্ছেন যে অনেক ছোট এবং অনেক দুষ্ট প্রকৃতির বাচ্চা। আমার জানা মতে যত ধরনের বাচ্চা পাওয়া যায়, যত ধরনের বাচ্চা আপনার ডিম থেকে জন্ম হয়, এর মধ্যে সবচেয়ে দুষ্টু কোয়ালিটির বাচ্চা হয়েছে কোয়েল পাখির বাচ্চা। এই যে আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন যে বাচ্চাগুলো কত দুষ্ট, আসলে এগুলো বোঝানোর মতো না। তো একজন পানি খেতে আসলে আরেকজন ঘাড়ের উপরে উঠে যায় বা দলা হয়ে যায়, মানে একত্রে অনেক পাখি যখন একদিকে ছুটে আসে তখন কিন্তু পাখি মারা যাওয়ার ঝুঁকি থাকে। বিশেষ করে ছোট কোয়েল পাখির বাচ্চারা যখন পানি খেতে আসে, পানি খেতে এসে কিন্তু এরকম পাত্রে যখন এই মার্বেল না থাকবে, এই পানিতে এরকম পাত্রতে ডুবে আপনার বাচ্চাটা বসে পড়বে আর উঠে আসতে পারবে না, এখানে কিন্তু ডুবে মারা যাবে। তো এই ধরনের অভিজ্ঞতা যাদের আছে যে বাচ্চা পানি খেতে এসে ডুবে মারা যায়, তারা আমার এই ভিডিও থেকে আপনারা শিক্ষা গ্রহণ করতে পারেন যে কিভাবে আপনারা পানি দিলে, অর্থাৎ পানি দেওয়ার সঠিক নিয়ম হচ্ছে যে আপনি যেই পাত্রে পানি দিবেন পানির সাথে অবশ্যই এরকম মার্বেল ব্যবহার করবেন, যেন পানি খেতে এসে বাচ্চা ডুবে মারা না যায়। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা এই সিস্টেমেই কিন্তু কোয়েল পাখির বাচ্চাকে পানি দিয়ে থাকি। এখন আপনাদের এখানে যদি কোনো কারণবশত এরকম মার্বেল না পাওয়া যায় তাহলে আপনারা কি করবেন? আমি আপনাদেরকে আরেকটু শর্টকাটে দেখানোর চেষ্টা করি। আমার কাছে কিছু পাথর আছে, এই যে পাথরগুলা দেখতেই পাচ্ছেন, এই পাথরগুলো কিন্তু আমরা সচরাচর একুরিয়ামে ব্যবহার করি। যারা যারা বাসা বাড়িতে একুরিয়াম আছে তারা এই পাথরগুলো সম্বন্ধে আপনাদের খুব ভালো জানার কথা। এই পাথরগুলোকে লবণ পানিতে সিদ্ধ করে এবং ঠান্ডা পানিতে ঠান্ডা করে তারপরে কিন্তু আপনারা এই পাথর, এই যে মার্বেলের যে জায়গাটা আছে এখানে আপনারা চাইলে এই পাথর ব্যবহার করতে পারেন। এই পাথরও কিন্তু আপনার বাচ্চার মৃত্যু ঝুঁকি কমাবে এবং আপনার পাখির যে বোর্ডিং, আপনাকে বোর্ডিংয়ে সফল করে তুলবে। আপনারা দেখতেই পাচ্ছেন এই পাথরের কিন্তু দাম আপনার মার্বেলের থেকে অনেক কম, কিন্তু আমি মনে করি এই পাথর দিয়ে আপনি যখন পানি দিবেন তখন এই পাথর পরিষ্কার করাটাও একটা বিশাল ঝামেলা এবং পানি চেঞ্জ করে দিতে গেলেও আপনার এই বিষয়টা, জীবাণুর বিষয়টা খেয়াল করতে হবে। কিন্তু আপনি যখন এরকম মার্বেল ব্যবহার করবেন তখন কিন্তু আপনি নিরাপদে থাকবেন। আপনার কি বলে যে আপনার মার্বেল পরিষ্কারের ক্ষেত্রে আপনার সহজেই আপনি পরিষ্কার করে ফেলতে পারবেন এবং আপনার ঝামেলা কম। সেই ক্ষেত্রে এরকম পাথর ব্যবহার করতে পারেন। পাথর ব্যবহার করলে আপনার হয়তো বাচ্চার মৃত্যু ঝুঁকিটা কমে যাবে, কিন্তু আপনার মৃত্যু ঝুঁকি কমে গেলেও কিন্তু এই পাথরের মধ্যে যে খাবার পড়ে থাকবে সেখান থেকে একটা ব্যাকটেরিয়া জীবাণু জন্ম নিতে পারে, যেটা পাখির স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হয়ে যাবে। যদি কোনো উপায় না থাকে আপনাদের কাছে, যদি এই ধরনের মার্বেলগুলো না থাকে তাহলে আপনারা এই ধরনের পাথর ব্যবহার করতে পারেন। তবে খবরদার, আপনারা কিন্তু ইটের মানে এরকম ভাঙা ইট ব্যবহার করবেন না। এই ধরনের পাথরের মতো যে সাইজটা, পাথরের যে সাইজটা দেখতে পাচ্ছেন অনেক ছোট সাইজ, এই ধরনের সাইজের ইট ব্যবহার করবেন না। অনেকে ইট এবং এই পাথর ব্যবহার করে, যেগুলা আপনার পাখির স্বাস্থ্যের জন্য মারাত্মক ঝুঁকি, যেগুলো আপনার হলো বোর্ডিংয়ে আপনার বাচ্চা আপনি নিজেই বুঝতে পারবেন না যে বাচ্চা কেন মারা যাচ্ছে। আসলে এগুলাতে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া জীবাণু থাকে, যে কারণে কিন্তু আপনার বোর্ডিংয়ে বাচ্চা মারা যাবে, পানি খাবে, বাচ্চা অসুস্থ হয়ে যাবে এবং মারা যাবে। কিন্তু বাচ্চা মারা যাওয়ার কোনো মানে লক্ষণ আপনি বুঝতে পারবেন না এবং বাচ্চা মারা যাওয়ার কারণটাও আপনি বুঝতে পারবেন না। সো যদি সম্ভব হয় তাহলে এই ধরনের মার্বেল আপনারা ব্যবহার করবেন বাচ্চাকে পানি খেতে দেওয়ার সময়, তাহলে কিন্তু আপনার বোর্ডিং হবে নিরাপদ এবং আপনার বোর্ডিংয়ে বাচ্চা মারা যাওয়ার ঝুঁকি থাকবে না। যদি একেবারেই কোনোভাবে এই মার্বেল আপনি মেলাতে না পারেন তাহলে অবশ্যই আপনাকে এই যে আমরা যে একুরিয়ামে ছোট পাথরগুলো ব্যবহার করি, এই পাথরগুলো দিয়ে আপনি বোর্ডিং করতে পারবেন। আর আপনার কাছে যদি এই ধরনের পাথরও না থাকে, এই মার্বেলও না থাকে, তাহলে আপনি যা করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ মার্বেল আছে, আমরা পাইকারি ও খুচরা উভয় দামে বিক্রি করে থাকি। আমাদের কাছে প্রচুর পরিমাণ মার্বেল আছে, দেখতে আমি একটু দেখানোর চেষ্টা করতেছি যে প্রচুর পরিমাণ মার্বেল আছে আমাদের কাছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে খুচরা ও পাইকারি দরে এগুলো নিতে পারেন। আমি একটু দেখানোর চেষ্টা করি। আমাদের কাছে অনেক অনেক মার্বেল আছে, আপনি চাইলে পাইকারি ও খুচরা মূল্যে নিতে পারেন। তো আজকের ভিডিওর মূল মেসেজ ছিল এটা যে কোয়েল পাখির বোর্ডিংয়ে সঠিক সিস্টেমে আপনার পানি সরবরাহ কিভাবে করবেন। তো সকালে ভালো থাকেন। যদি আমার ভিডিওতে আপনার উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার ভালো লাগা মন্দ লাগা কমেন্ট আকারে আমাদেরকে জানাবেন। আপনারা যখন আমাদেরকে কমেন্ট করবেন, আপনার এই কমেন্ট কিন্তু আমাদের ভিডিও করার অনুপ্রেরণা হয়ে থাকবে। এবং আপনার যদি কোনো সমস্যা থাকে, খামার বিষয়ে কোনো প্রশ্ন থাকে, তাহলে কিন্তু আমাদেরকে জানাতে পারেন। আমরা অবশ্যই আপনার কমেন্টে রিপ্লাই দিব এবং প্রয়োজনে আপনার যে সমস্যা, এই সমস্যা নিয়ে আমরা ভিডিও করে আমাদের চ্যানেলে আপলোড করব। তো সকালে ভালো থাকেন, সুস্থ থাকেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। ভালো খান, সুস্থ থাকেন, ভালো থাকেন, ভালো রাখেন। আরেকটা কথা যে আমাদের কাছ থেকে এই ধরনের মার্বেল নেওয়ার জন্য আপনার যে ফোন নাম্বারে যোগাযোগ করবেন, আমি ফোন নাম্বারটি বলে দিচ্ছি। নাম্বারটি হচ্ছে 01913199330 এই নাম্বার। আপনারা এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আপনারা সেখান থেকে নাম্বারটি নিয়ে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে আপনার কুরিয়ার যোগে এই ধরনের যেই আইটেমগুলো আছে, মার্বেল আছে, খাবারের পাত্র আছে, পানির পাত্র আছে, এগুলো কিন্তু আমরা আপনাদেরকে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো সকালে ভালো থাকেন, সুস্থ থাকেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।